আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। তিনি ইচ্ছে করলে হাজার বছর পরেও মৃতকে জীবিত করতে পারেন। মানুষ মরে পচে গলে গেলেও পুনর্জীবিত করা তার পক্ষে অসম্ভব নয়। যার উদাহরণ মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় গাধাসহ এক লোককে একশত বছর মৃত রাখার পর আবার জীবিত করেন। বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে।
মহান আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান। তিনি ইচ্ছে করলেই হাজার বছর পরেও মৃতকে জীবিত করতে পারেন। মানুষ মরে পচে গলে গেলেও পুনর্জীবিত করা তার পক্ষে অসম্ভব নয়। যার উদাহরণ মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের সময় গাধাসহ এক লোককে একশত বছর মৃত রাখার পর আবার জীবিত করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জাতিকে তৌহিদের দাওয়াত দিয়েছেন, তার বাবাকে তৌহিদের প্রতি আহ্বান করেছেন, মূর্তি ভেঙেছেন। শাসক নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে বিতর্ক হয়। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমার আল্লাহ তিনি যিনি জীবন মৃত্যু দান করেন। তখন নমরুদ বলেন, আমিও তো জীবন ও মৃত্যু দান করি। এ বলে সে দুজন জীবন্ত লোক আনতে বলল। একজনকে মেরে ফেলল, অন্যজনকে ছেড়ে দিল আর বলল, এই যে আমি যাকে ইচ্ছা জীবন ও মৃত্যু দেই। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম সূর্য উদয় ও অস্তের কথা বললেন। তখন নমরুদ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। আল্লাহ তার ক্ষমতা দেখানোর ইচ্ছা করলেন। গাধাসহ এক লোককে মৃত্যু দিয়ে একশত বছর মৃত রাখেন। তার সঙ্গে রাখা খাবার নষ্ট করলেন না। একশো বছর পর জীবিত করে বললেন, তুমি এ অবস্থায় কতদিন ছিলে? লোকটি বলল, একদিন অথবা একদিনের কিছু সময়। পুনরায় যখন জীবিত হলো তখন সূর্য অস্ত যাচ্ছিল। লোকটি ভাবল, হয়তো দিনের মধ্যবর্তী সময়টুকু মৃত অবস্থায় ছিলাম। আল্লাহ জানিয়ে দিলেন, তুমি একশো বছর মৃত ছিলে এবং আল্লাহর নিদর্শনগুলো দেখিয়ে দিলেন। আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান। তিনি ইচ্ছে করলে হাজার বছর পরেও মৃতকে জীবিত করতে পারেন। এ লোকটি কে ছিল তা নিয়ে অনেক বর্ণনা পাওয়া যায়। তার নাম ছিল উজাইর, তবে প্রকৃত নাম আল্লাহ ভালো জানেন। কোরআনে আছে, আবার সেই ব্যক্তির কথা স্মরণ করো যে এমন এক শহরে পৌঁছেছিল যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সে বলল, মৃত্যুর পর কি রূপে আল্লাহ একে জীবিত করবেন? তখন তাকে আল্লাহ একশো বছর মৃত রাখলেন, তারপর তাকে পুনর্জীবিত করলেন। আল্লাহ বললেন, তুমি মৃত অবস্থায় কতক্ষণ ছিলে? সে বলল, একদিন বা একদিনেরও কিছু কম। তিনি বললেন, না, একশো বছর ছিলে। আর লক্ষ্য করো তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তু আর তোমার গাধাটাকে, ওসব অবিকৃত রয়েছে, আর আমি তোমাকে মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ করব। আর গাধার হাড়গুলোর দিকে লক্ষ্য করো, কিভাবে সেগুলোকে আমি জোড়া দেই এবং মাংস দিয়ে ঢেকে দেই। যখন এ তার কাছে স্পষ্ট হলো তখন সে বলে উঠল, আমি জানি আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান। Channel Europe news desk.